ডিয়ার স্টুডেন্টস, আমি BM Sir বলছি। দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি এবং এই ক্লাসটি হলো ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার, অর্থাৎ সেমিস্টার ভিত্তিক যে তোমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়েছে, সেই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের তার সঙ্গে কবিতার গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জানো, এটি হলো একটি আন্তর্জাতিক কবিতা এবং এই কবিতার কবি হলেন অবশ্যই পাবলো নেরুদা। এই কবিতা থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ MCQ হতে পারে সেগুলো আমি তোমাদের সামনে আমি হাজির করছি এবং আমার বিশ্বাস যে এই এমসিকিউগুলি করলেই তোমরা কমন পাবে। তো এসো, আর বেশি দেরি না করে আমরা সরাসরি প্রশ্নের মধ্যে ঢুকে পড়ি। প্রথম প্রশ্নটি দেখো, তার সঙ্গে কবিতাটির কবি কে? উত্তর পাবলো নেরুদা। কবিতাটি কোন মূল ভাষায় রচিত হয়েছিল? উত্তর স্প্যানিশ ভাষায়। এই কবিতার পরের প্রশ্ন, এই কবিতাটিকে বাংলায় কে অনুবাদ করেছেন? শক্তি চট্টোপাধ্যায়। পাবলো নেরুদা কোথায় জন্মগ্রহণ করেন? চিলির পার্লে শহরে। পাবলো নেরুদা কখন জন্মগ্রহণ করেন? উনিশশো চার খ্রিস্টাব্দের বারোই জুলাই। পাবলো নেরুদা কোথা থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন? তেমুকোর বিদ্যালয় থেকে। তেমুকোর বিদ্যালয় থেকে। কোন সালে তিনি প্রথম বিদ্যালয়ে ভর্তি হন? উনিশশো দশ খ্রিস্টাব্দে। পাবলো নেরুদার প্রকৃত বা আসল নাম কি? নেপতালি রিকার্দো রেস বাসোয়ালতো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, কত বছর বয়সে পাবলো নেরুদার প্রথম কাব্য প্রকাশিত হয়? মাত্র তেরো বছর বয়সে। পাবলো নেরুদা রচিত প্রথম কবিতাটি কোথায় ছাপা হয় এবং কখন? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে লা মানিয়ানা কাগজে। পরের প্রশ্ন, পাবলো নেরুদা কত সালে কলকাতা আসেন? উনিশশো উনত্রিশ সালে। পাবলো নেরুদা ভারতে এসেছিলেন কেন? ভারতের জাতীয় মহাসভায় যোগ দিতে। পাবলো নেরুদা রচিত দুটি বিখ্যাত কাব্যগ্রন্থের নাম হল, এক নম্বর এক্সট্রাভ্যাগারিয়া, দু নম্বর twenty love poems and a song of despair. Pablo নেরুদার প্রথম কাব্যগ্রন্থের নাম কি? Book of twilight. Pablo নেরুদার সাহিত্যে নোবেল পুরস্কার পান কত সালে? উনিশশো একাত্তর সালে। তার সঙ্গে কবিতাটির স্প্যানিশ নাম কি? তোমরা জানো এটা স্প্যানিশ ভাষাতেই রচিত হয়েছিল, সুতরাং স্প্যানিশ এই নাম কি এই কবিতাটি? উত্তর কন এলা।
কবির মতে সময় যখন সুবিধের নয় তখন কি করতে হবে? সমঝে বা চিন্তা ভাবনা করে পার হতে হবে। আমার জন্য অপেক্ষা করো, এখানে আমি কে? দেখো, এখানে আমি বলতে কবি বা এই কবিতার কথক, বুঝতে পেরেছো? এই দুটো অপশানই থাকতে পারে, কবিও থাকতে পারে, কবিতার কথকও থাকতে পারে, যে কোনোটা যে কোনোটাই মানে সঠিক। সময়টা মোটেই কি সুবিধের নয়। অপেক্ষা করো, কে অপেক্ষা করবে? কবির প্রিয়জন। দেখো, এখানে প্রিয়জন সঠিকভাবে বলে দেয়া হয়নি যে তিনি তার প্রিয়তমা কি না, অর্থাৎ মহিলা বা পুরুষ একেবারে বলা হয়নি, সেই জন্য আমরা কবির প্রিয়জন বলতে পারি। সমঝে বলতে এখানে কি বোঝানো হয়েছে? বুঝে শুনে বা চিন্তা ভাবনা করে। দুজনে মিলে এখানে দুজন কে কে? কবি ও তার প্রিয়জন। কষ্টে সৃষ্টে কবি কি করবেন? উঠে দাঁড়াবেন। রোষ শব্দটির অর্থ কি? থামো। রোষ শব্দটির অর্থ হলো থামো। তার সঙ্গে কবিতায় কবি কাকে কি নিতে বলেছেন? ঝুড়ি। তার সঙ্গে কবিতায় কবি কি কি সঙ্গে নিতে বলেছেন? কাপড় চোপড়। তার সঙ্গে কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে? কার্নেশন। কার্নেশন কি জাতীয় ফুল? ঝালরযুক্ত গোলাপি বর্ণের ফুল বিশেষ। শাবল কি? লোহার তৈরি যন্ত্র বিশেষ। কাঁকে কথাটির অর্থ কি? দেখো, কাঁকে কথাটার অর্থ হলো অ্যাকচুয়ালি কাঁখে বা কোমরে। আমরা কোমরে যে কলসি নেওয়া হয় সেই জায়গার স্থানকে কাঁকে বলে। এখানে মধু শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সুখ অর্থে ব্যবহৃত হয়েছে। তালাশ শব্দের অর্থ কি? খোঁজা, কোনো কিছু খোঁজ করাকে তালাশ বলে। হাতগুলো, এখানে কাদের হাতের কথা বলা হয়েছে? কবি এবং তার প্রিয়জনের হাতের কথা বলা হয়েছে। হাতগুলো কি বানাতে লাগবে? আগুন। এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? বিপ্লবের। জুঝবই শব্দের অর্থ কি? যুদ্ধ করা। কবি বা কথকের প্রিয়জনের হাত দুটি কেমন? ছোট্ট। শাবল কিসের প্রতীক? শ্রমজীবী মানুষের। ঝুড়ি, শাবল ও কাপড় চোপড়ের মধ্যে দিয়ে কি বোঝানো হয়েছে? খাদ্য, বস্ত্র ও আশ্রয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে।
এখন আমাদের একে অপরকে লাগবে, এখানে কাদের কথা বলা হয়েছে? কবি এবং তার প্রিয়জনের কথা বলা হয়েছে। তার সঙ্গে কবিতায় কি পরার কথা বলা হয়েছে? জুতো। কেন জুতো পরার কথা বলা হয়েছে? পথটা বন্ধুর বলে, এবড়ো খেবড়ো উঁচু নিচু তাকেই বন্ধুর বলে, পথটা বন্ধুর বলে। আগুন বানাবার জন্য কি লাগবে? হাতগুলো। কবিতা অনুযায়ী কবি উঠে দাঁড়িয়ে কি করবেন? আহ্লাদ করবেন। আহ্লাদ কথাটির অর্থ কি? আনন্দ। পাথরে ফাটলেও ফাটলেও কথাটির অর্থ কি? দেখো, পাথরে ফাটলেও কথার অর্থ অ্যাকচুয়ালি হলো পাথরের খাঁজে, কিন্তু এখানে কঠিন পরিস্থিতিকে বোঝানো বলা হয়েছে। বেঁচে বর্তে কথাটির অর্থ কি? কষ্টের সঙ্গে বেঁচে থাকা। চার হাত চার চোখ বলতে কি বোঝানো হয়েছে? সাধারণত দুজন মানুষের হাত ও চোখ হলো চার হাত চার চোখ, কিন্তু এখানে সর্বশক্তি সহায়ে কথাটি ব্যবহার করা হয়েছে। কবি পাবলো নেরুদা কবে মারা যান? উনিশশো তিয়াত্তর সালের তেইশে সেপ্টেম্বর। পাবলো নেরুদা কোন রোগ দ্বারা আক্রান্ত হন? ক্যান্সার। দেখো, এই পঞ্চাশটা যে আমি তোমাদের শর্ট প্রশ্ন এখানে মানে MCQ করালাম, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো এখান থেকেই তোমরা কমন পাবে, সুতরাং এগুলোকে তোমাদের ভালোভাবে করতে হবে। পরবর্তীকালে আমি আরেকটি এরই শর্ট প্রশ্নের আরও একটি ভিডিও তোমাদের কাছে হাজির করব এবং সেটি হবে তোমার শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলানো, আরও যে অন্যান্য বিষয়গুলো থাকতে পারে সেগুলির ওপরে তোমরা ফলো করতে থাকো, দেখবে সেটাও খুব শিগগিরই তোমরা পাবে। কিন্তু এগুলো করলে তোমরা এখান থেকে আমি নিশ্চিত যে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো that's all for this day. আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যদি বুঝতে পারো তাহলে এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে আরও আরও বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। কোনো অসুবিধে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার আবেদন যে প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. So have a good day.